হ্যালো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে ইউটিউবের অল হিস্ট্রিকে কিভাবে ডিলিট করতে হয়। যখন বন্ধুরা আমরা ইউটিউবে গিয়ে কিছু সার্চ করি তখন সেই সার্চ কিওয়ার্ডগুলো কিন্তু আমাদের ইউটিউবে সেভ হয়ে থাকে। এইভাবে এখন পর্যন্ত আমরা ইউটিউবে কি কি ভিডিও দেখেছি তা এখান থেকে আমাদের হিস্ট্রিতে ক্লিক করলে এখানে কিন্তু আমরা এখন পর্যন্ত ইউটিউবে যে সকল ভিডিওগুলো দেখেছি তা ডেট দেওয়া রয়েছে, কোন ডেটে আমরা কি ভিডিও দেখেছি তা এখান থেকে আমরা দেখতে পারি। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে এই ইউটিউবের ওয়াচ হিস্ট্রি ও এই ইউটিউবের সার্চ হিস্ট্রিকে কিভাবে এক ক্লিকে একসাথে ডিলিট করতে হয়। যদি আপনিও ইউটিউবের সার্চ হিস্ট্রিকে ওয়াচ হিস্ট্রিকে এক ক্লিকে ডিলিট করতে চান তাহলে এই ভিডিওটি একটু মন দিয়ে দেখবেন, আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এখন দেখে নিই। এখন ইউটিউবের অল হিস্ট্রিকে ডিলিট করার জন্য সবার প্রথমে আপনি ইউটিউবকে ওপেন করে এখন এখান থেকে এই লোগোতে ক্লিক করবেন। তার উপরে ক্লিক করার পর এখন এখান থেকে আপনি সেটিংসের আইকনে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখান থেকে আপনারা ম্যানেজ অল হিস্ট্রিতে ক্লিক করবেন। তো ম্যানেজ অল হিস্ট্রিতে ক্লিক করার পর এখানে আপনাদের একটু সময় ওয়েট করতে হবে। তারপর এখানে আপনি দেখতে পাবেন ডিলিট, তার পাশে একটি অ্যারো রয়েছে, এই অ্যারোতে ক্লিক করে এখন এখান থেকে আপনি ডিলিট অল টাইম সিলেক্ট করে নেবেন। তো ডিলিট অল টাইম সিলেক্ট করার পর এখন এখানে আপনি দেখতে পাবেন ডিলিট, তো ডিলিটের উপরে ক্লিক করে দেবেন। এখন এখান থেকে গট ইটের উপরে ক্লিক করুন। তো ক্লিক করে দিলে কিন্তু আপনার ইউটিউবের সার্চ ও ওয়াচ হিস্ট্রি একসাথে ডিলিট হয়ে যাবে। তো একবার আপনি এখান থেকে এইভাবে রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে সকল আমাদের ইউটিউবের হিস্ট্রি ছিল তা এখান থেকে ডিলিট হয়ে গেছে এবং আমরা যে সকল কিওয়ার্ডগুলো সার্চ করেছিলাম তা এখান থেকেও একসাথে সকল কিওয়ার্ডস ডিলিট হয়ে গেছে। তো এইভাবে আপনি কিন্তু ইউটিউবের সার্চ ও ওয়াচ হিস্ট্রিকে একসাথে ডিলিট করতে পারবেন। এখন বন্ধুরা ইউটিউবের অল হিস্ট্রিকে ডিলিট করার পর যখন আপনি ইউটিউবকে প্রথমবার ওপেন করবেন তখন ইউটিউবের ইন্টারফেস এই ধরনের আসতে পারে, এখানে কোনো ধরনের ভিডিও নাও আসতে পারে। তাহলে এখানে আপনি সার্চ বারে কোনো একটা ভিডিওকে সার্চ করে নেবেন। এইভাবে কোনো ধরনের ভিডিওকে সার্চ করে যখন আপনি সেই ভিডিওটিকে প্লে করবেন, তো প্লে করার পর নেক্সট যখন আপনি ইউটিউবকে ওপেন করবেন তখন কিন্তু আবার ইউটিউবের হোম স্ক্রিনে আপনাদের ভিডিও চলে আসবে। তো এইভাবে কিন্তু খুব সহজেই আপনি আপনার ইউটিউবের অল হিস্ট্রিকে ডিলিট করতে পারবেন।